সমস্ত বাংলা ভাষাভাষী মানুষদের শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গর্বিত, আমি বাঙালি। হ্যাঁ, অবশ্যই গর্বিত, কারণ গর্ব করার মতন অনেক কিছুই আছে আমাদের বাঙালিদের কাছে। আমার গর্ব রবি ঠাকুর, আমার গর্ব নজরুল, আমার গর্ব নেতাজি বিবেকানন্দ, আমার গর্ব কলকাতা, আমার গর্ব দুর্গাপুজো, কালী পুজো, আমার গর্ব রসগোল্লা, আমার গর্ব ভাটিয়ালি বাউল, আমার গর্ব ইলিশ, আমার গর্ব আমার মাতৃভাষা বাংলা ভাষা। বাংলা বছরের সূচনায় সবাইকে আমার আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক, সবার সুস্থ জীবনের কামনা করে আমার আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। নতুন বছরের সূচনা হয় নতুন হালখাতা দিয়ে। আর আমার তো ব্যবসা বলতে কিছু নেই, আমার আঁকার খাতা, আমি নিজে যে ছোটোখাটো আঁকি সেই একটা খাতাই আমি নতুন হালখাতা হিসাবে রেডি করলাম। আমার ঘর তো আগেই আমি সাজিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে আমার বাবা মাকেও আমি আমার বাড়িতে আসতে বলেছি, তারাও আসবে, সবাই মিলে একসঙ্গে কিছুটা সময় আমরা কাটাবো। এই যে হারটা, এটা কিন্তু আমার নিজের হাতের তৈরি, নববর্ষের জন্যই এটা স্পেশালি বানিয়েছিলাম। আর আজকে দেখি কোনো শাড়ি যদি সেরকম পরি তাহলে এই হারটা অবশ্যই পরবো। এখানে রয়েছে রসগোল্লা, হালখাতা, হাত পাখা, স্বস্তিক চিহ্ন, বাঙালির কিছু নিজস্ব জিনিস। আজকে সকালে মা বাবা আসলেই যাতে আমপোড়া শরবত দিয়ে তাদের welcome করতে পারি, তাই আমটা পুড়িয়ে নিচ্ছি। আর সকালে হবে জলখাবারে লুচি আলুর তরকারি। আর এই মাটনটা কালকে এনে শুধু লেবু আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা বের করে রেখেছি। সকালে তার সঙ্গে হবে বেগুন ভাজা। তো এখন এই সাদা আলুর তরকারি তৈরি করছি, এটা কিন্তু লুচির সঙ্গে ভীষণ ভাল লাগে। এখন লুচিটাও করে নিচ্ছি, কারণ মা বাবা এক্ষুনি চলে আসবে, আর আসলেই গরম গরম লুচি ভেজে দেব। এই যে ফুলকো লুচি ভাজা চলছে, মেয়ে এখনও ওঠেনি, ওকেও ডাকবো। এসে গেছে বাবা মা, সবার জন্য লুচি, সাদা আলুর তরকারি, বেগুন ভাজা আর একটা করে মিষ্টি। এই হচ্ছে আমাদের আজকের সকালের জলখাবার। তারপরে তো দুপুরেরটা তৈরি হবে। আজকে কিন্তু এই মাটনটা তৈরি হবে মাটির হাঁড়িতে। ভিডিওটা আমি অন্যদিন দেব, কারণ আজকে এটা দিলে অনেকটাই বড় হয়ে যাবে। এই যে বাবা মা এসছে, আর মেয়েও তো সেজে রেডি ফটো তোলার জন্য, ও তো ফটো কুইন, তো দাদা দিয়ার সঙ্গে একটা ফটো তুলে নিল। দুপুরের জন্য বসে পড়েছে বাবা খেতে। এই যে বাবা, মা আর আমার মেয়ে তিনজনে আগে বসেছে এদিকে খেতে, পরে আমি
হাই কর,
হাই
আর পার্থ বসবো।
সবাইকে শুভ নববর্ষ বলো।
হাই, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, সবাই ভালো থাকো।
তুমি সুস্থ থাকো, সবাইকে নিয়ে সুখে থেকো।
আজকের মেনুতে ছিল সাদা ভাত, গন্ধরাজ লেবু, পটল ভাজা, কচু পাতায় চিংড়ি, কলমি শাক আর মিষ্টি আলু ভাজা। আর এদিকে ছিল শুক্তো, আম দিয়ে মুসুরির ডাল, মাছ, কাতলা মাছের ঝোল, মাটন আর খোসা শুদ্ধ আমের চাটনি, সঙ্গে ছিল স্যালাড আর মিষ্টি। আর এদিকে ছিল আমপোড়া শরবত আর সাদা জল। তো এখন সবাই খেতে বসেছে। খেতে খেতে কত গল্প, হাসি ঠাট্টা, আর সামনেই মা বাবার পঞ্চাশ বছরের বিবাহবার্ষিকী, সেই নিয়েই কথাবার্তা চলছিল, কি কেনাকাটি করতে যাব, কোথায় যাব, এই সমস্ত নিয়েই টুকরো টুকরো হাসি মজা দিয়ে দারুণ কাটলো দিনটা। মা বাবা এনেছিল এই ফুটি, তো খাওয়ার পরে বিকালবেলার দিকে এই ফুটি খেলাম সবাই। এখন আমি আর মা যাচ্ছি Tanishq এ, আমাদের আজকে একটা ইনভিটেশন ছিল, ওখানেই যাচ্ছি।
কাকা দাঁড় করিয়ে দিন।
এসে গেছি, আর মাকেও নিয়ে এসেছি সঙ্গে করে। মা আজকে আমার বাড়িতেই ছিল, মাকে বললাম তুমিও চলো একটু ঘুরে আসবে, দেখবে ভালোই লাগবে। তো মাকেও নিয়ে এসেছি এখানে। আর এই যে এসে গেছি আমরা এখান থেকে। আজকে নতুন বছরে একবারে বছরের সূচনায় একটু জাস্ট ছোটোখাটো জিনিসই একটু কেনাকাটি করলাম, যাতে সারাটা বছর ভালো কাটে, খুব মানে আমার যেন সোনালি বছর হয়ে ওঠে এটা, এই কামনা করে একটু ছোটোখাটো জিনিস পারচেস করেছি। ঈশ্বরের কাছে কামনা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সবার যেন এই নতুন বছরটা খুব ভালো কাটে, তাদের নিজেদের নিজেদের আশা কামনা যেন পূরণ হয়, আর আমি আমার নিজের লোকেদের নিয়ে যেন সুস্থভাবে এই বছরটাকে কাটাতে পারি, এই কামনাই করি। তো এখান মানে এখান থেকে ঘুরে বাড়িতে গিয়ে মা বাবা আবার একটু, মা বাবা আর এখানে খায়নি, ওদের একটু বাড়িতে পৌঁছে দিয়ে আসলাম খাবার। আর ওখান থেকেও একটা গিফট দিয়েছিল, মা বাড়িতে এসে সেই গিফটটাকে ওপেন করছে। কোনো বয়স্ক মানুষকে দিয়ে যদি কোনো গিফট ওপেন করান, ওদের যে এত মানে মানে হাসি মুখটা, তাদের যে গিফট ওপেন করতে এই বাচ্চা বাচ্চা ভাবটা, এটা কিন্তু খুব ভালো লাগে। আর এই ব্যাপারটা আমার মেয়েও ফিল করে, ও বললো না দিয়াই খুলবে। তো ওখান থেকে এই গিফটটা আমাদের দিয়েছিল আজকে।
আগেরটা একটু ব্রাউনিশ ছিল না, এই কালারের ছিল।
আর এরকমভাবেই আমি আমার নতুন বছর ভালোই কাটালাম।
আগেরটা আগেরটা একটু চকলেট।
কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার আজকের কিছু কাটানো মুহূর্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক। সবাইকে শুভ নববর্ষ।